বিসমিল্লাহ। সো আজকে একদম <clears throat> early মর্নিংয়ে আমরা উঠছি, উঠে রেডি হয়েছি, রেডি হয়ে রওনা দিচ্ছি আমরা আমিয়াখুমের উদ্দেশ্যে from Nafakhum. Now it's seven forty one in the morning and we are on the way to Amiakhum. As you can see, the weather is very foggy, so it's look very, I mean, aesthetic. Oh, what a weather. So this is the way of Nafakhum.
ওকে, তারপরে হচ্ছে গিয়ে আমরা এই তো হাঁটতেছি হাঁটতেছি ঝিরির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি। খুব সুন্দর একটা ভিউ ছিল, জিনিসটা খুব ভালো লাগছে। এরপরে হচ্ছে গিয়ে এই জায়গাটাতে, এই জায়গাটা খুবই চমৎকার ছিল সকালবেলাটাতে। আশপাশে কুয়াশাগুলো খুবই ভালো ছিল। এই মুহূর্তে হয়তো বা দেখলে অতটা বোঝা যাচ্ছে না, বাট এই সকালটা খুবই সুন্দর ছিল, খুবই চমৎকার ছিল। মানে ঘুম থেকে উঠছি, উঠে হাঁটছি, হেঁটে হেঁটে যে গেছি, খুবই ভালো লাগছে। একটু বিন্দু মাত্র বিরক্ত লাগে নাই বা কষ্ট লাগছে বলে মনে হয় নাই আর কি। হাঁটতে খুবই শান্তি লাগছে। আমরা বিভিন্ন জায়গায় দাঁড়াইতেছিলাম, টাইম স্পেন্ড করতেছিলাম, ঝিরিতে মাছ টাছ খুঁজতেছিলাম ছোট ছোট। তারপর এই তো এই ধরনের ভিউগুলা দেখেন কি সুন্দর। ওই যে পাথরগুলো দেখতেছেন, এগুলোর উপরে বসে থাকতেও ভালো লাগে। মানে কোনো রিজন লাগবে না, আপনি জাস্ট বসে থাকবেন, দেখবেন ভালো লাগতেছে আপনার। আশপাশে এরকম অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে দেখতে গেছি আমরা। আমি খেয়াল করে দেখছি অনেক রকমের ফুল দুই পাশে, ঠিক আছে, যেগুলো কিনা অনেক সুন্দর সুন্দর, সচরাচর দেখা যায় না, মানে খুবই চমৎকার। তারপর দেখেন এই যে এই জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা, কিন্তু পিচ্ছিল। Have to be very careful, otherwise একদম গো গোয়া গন। হাড্ডি হুড্ডি কোন জায়গাটা ভাঙবে এটা আপনারা ভালোই জানেন, ঠিক আছে।
কি?
তো যখন এগুলো দিয়ে পার হবেন, ভালোভাবে সাবধানে পার হবেন, টিপা টিপা পাড়ায় পাড়ায় পার হবেন, নাইলে জায়গা মতো হাড্ডি ভেঙে যাবে।
ও এগুলা
তো এই তো আবার একটা ভোদর দিছিলাম, দৌড়ায় তাড়াতাড়ি সামনে চলে গেছি যাতে অনেকক্ষণ বসে থাকতে পারি। বাকি
এক ভাই গেছে ছবি তুলতে, ছবি তুলতে যায় সে আটকায় গেছে, এখন নামতে পারতেছে না।
এই জায়গাগুলোতে জাস্ট চুপচাপ দাঁড়ায় থাকবেন, কি যে ভালো লাগে, শান্তি একটা
রোহিঙ্গা না তো দিদি, তুরিঙ্গা।
এরা মানে নিজেরা একটা গাইড নিয়ে নিজেরাই রওনা দিয়ে দিছে, যাইতেছে, হাঁটতেছে, সুন্দর লাগতেছিল। মানে ট্রেইলটা অনেক সুন্দর, ঝিরির পাশ দিয়ে তো যতদূর যাবেন আপনি ভালোই লাগবে, খালি ভালোই লাগবে, কোনো বিরক্ত লাগার কিছু নাই। এরকম ট্রেইল আপনি সারাদিন হাঁটতে পারবেন, আমি কনফার্ম। এই যে এখন যে জায়গাটা আসছে, এই জায়গাটা দেখেন, ওয়াও কি সুন্দর। এইবার আমি আর ইমরান ভাই এবং সামনে সিদ্দিক ভাই হাইটা হাইটা যাইতেছি আমরা। আহ ভালোই লাগতেছিল, একসাথে সবাই যাইতেছিলাম আনন্দ করতে করতে। আর এই জায়গাটা ওয়াও কি সুন্দর, মিষ্টি রোদের আলো সকালবেলা ঝিরির পাশে। আর আমরা এভাবে হাইটে যেতেছি পাশ দিয়ে, ঝিরির ধার দিয়ে, ঝিরি দেখতে দেখতে যাইতেছি, পা ভিজাইতেছি, মন চাইলে হাত মুখ ধুইতেছি, মন চাইলে পানি খেতেছি। এই দেখেন কতগুলো হাঁস, ওরা গোসল করতেছে, পাহাড়ের তরতাজা হাঁস। এরকম হাঁস দেখলে ভালোই লাগে। আবার এই যে একটা গ্রুপ, এরা নিজেরা নিজেরা টি শার্ট বানায়, সবাই একরকমের টি শার্ট গায়ে দিয়ে যাইতেছে। ওয়াও, এই যে হাঁসের বাচ্চা, আমার কাছে দুনিয়াতে সবচেয়ে কিউট প্রাণী হচ্ছে হাঁসের বাচ্চা। এবার আমরা জিন্নাপাড়ার আগে, জিন্নাপাড়া যারা গেছেন তারা তো জানেনই, জিন্নাপাড়ার আগে হাতের ডান দিকে একটা ঝিরি ঢুকছে, তো এদিক দিয়ে আমরা ঢুকছিলাম। এদিক দিয়ে ঢুকে ভাই এত সুন্দর একটা ট্রেইল, যদিও it was it was a long journey এই ট্রেইলটাতে, মানে অনেক সময় লাগছে, বাট who cares ভাই, এত সুন্দর একটা জায়গা, মানে এদিক দিয়ে হাঁটতেই তো ভালো লাগতেছে, কি সুন্দর। সো এই বিষয়ে আমি স্পেশালি মোল্লা এবং দাদাকে thanks দিব যে তারা আমাদেরকে পৈতামি করে এদিক দিয়ে নিয়ে আসছে, which was good experience actually. আমার খুব ভালো লাগছে এদিক দিয়ে যাইতে। ইমরান ভাই আমি আমরা গেছি। এই যে এখন দেখবেন মোল্লা কেমনে পানি খায়।
দেখেন পানিটা দেখেন, ঠিক আছে নি, আমার ময়লা টয়লা আছে নাকি?
মিয়া, বর্ষাকালে যেই পানি সেই পানি তো অনেক ক্লিয়ার।
হ্যাঁ।
খাও, তোমার লেগে এমবি নষ্ট হইতেছে মোবাইলে।
মোল্লার ডায়লগ বাজি শুনলাম। তারপর এই যে আমরা ঝিরি থেকে উপরে উঠছি, হ্যাঁ একটা মোটামুটি ছোট পাহাড় আর কি, পাহাড় বায়ে উপরে উঠছি, উপরে উঠে দাঁড়াইছি, দাঁড়ায় দাঁড়ায় এই তো দেখতেছিলাম একটু চারপাশটা। পরে এখান থেকে কিছু মরিচও ছিঁড়লাম, মরিচ ছিঁড়ে হাতে করে নিয়ে গেছি। ওই যে ঘরটা দেখতেছেন ওদিক দিয়ে আমরা হাইটে হাইটে যাবো। মাঝখানে এই জিনিসটা পাইছিলাম, খুবই চমৎকার একটা জিনিস, নিয়ে একটু নাড়াচাড়া করলাম। পরে পাড়ায় নিয়ে গেছিলাম, পাড়ায় নেওয়ার পর কে জানি ফিটিং দিয়ে দিছে। অবশেষে চলে আসছি নিকোলাস পাড়া, দেখা হবে আবার, ধন্যবাদ।